সঙ্গীত শুনতে শুনতে ব্রেকফাস্টটা কমপ্লিট করব, তারপরে ঘরের আনুষঙ্গিক আরও অনেক কাজ আছে, সেগুলোতে হাত দেবো।
বসা সন্ধে দেবো, ধুলো দেবো।
হ্যালো, আমি Anindita, welcome back to my another blog. আজ শুক্রবার, এখন তো চলছে আমার একটা weightlossourney। তো যে কারণে আজকে সকালবেলায় একটু জিরে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, সেটাকে একটুখানি ফুটিয়ে নিয়েছি, সেই জলটাই আমি সিপ সিপ করে খেয়েছি। এই জিরে ভেজানো জল, এই জলে ওয়েটটা একটু লস হয়, অ্যাকচুয়ালি মেটাবলিজম বুস্ট হয়, তার ফলে ওয়েটটা লস হয়। আর কোনো রকম কোনো ব্লোটিং এগুলো জিরেতে আসে না। এমনিতেও আমাদের যখন খুব গ্যাসের প্রবলেম হয়, এমনিতেও একটু জিরে একটু চিবিয়ে খেয়ে তারপর গরম জল খেলে যেমন উপকার হয়, ঠিক তেমনি সকালবেলায় এই জলটাকে যদি একটু ফুটিয়ে খাওয়া যায়, মানে একটুখানি গরম করে যদি খাওয়া যায়, তাহলেও কিন্তু বেশ মেটাবলিজম বুস্ট হয়। আর কোনো রকম কোনো গ্যাস ফর্ম বা কোনো অ্যাসিডিটি এটা একদমই হয় না। তো সকালটা ওরমভাবে শুরু করলাম, তারপরেই বিছানা গোছানো, বিছানা টিছানা গুছিয়ে নিয়ে ঘরটা একদম মুছে ফেলবো, আর তারপরে রান্না বান্নার কাজে হাত দেব। এখন বেশ ঠান্ডা পড়ে গেছে, সকালবেলাটায় উঠতে বেশ ক্লান্তিই লাগে এক কথায় বলতে গেলে, কম্বল ছেড়ে বেরোতে বেশ কষ্ট হয়। তার সাথে কালকে একটু কদবেল খেয়েছিলাম, তারপর থেকে না একটু বেশ ঠান্ডা লাগা ধরেছে। আর তার সাথে আমাদের সকলেরই শীতকালে যেটা উপরি পাওনা থাকে সেটা হলো হেয়ার ফল। হেয়ার ফল তো কম বেশি শীতকালে সকলেরই হয়। সারাটা বিছনা জুড়ে শুধু চুল আর চুল, বিছনা ঝাড়বো কি, চুল পরিষ্কার করতে করতেই আমার বিছনা তোলা হয়ে যায়। মশারি টশারি তো পাট করে নিলাম, এখন কম্বলটা ভাঁজ করে এবার সারাদিনে দৈনন্দিন কাজে লেগে পড়ব। এইভাবেই আজকে আমার দিনটা শুরু হয়েছে। আর সেরকম কোথাও বেরোনোর তো আজকে নেই, ঘরেই থাকবো, ব্যায়াম করা এইসব নিয়েই আমার এখন দিনের বেশ ব্যস্ততা।
যোগব্যায়ামটা কমপ্লিট করলাম সকালেরটা, এখন ব্রেকফাস্ট টাইম। আজকে উঠতে আমার বেশ লেট হয়েছে। উঠে ফার্স্টে বিছানা টিছানা তুলে ফেলেছি, আর জিরের জল যেটা দেখালাম সেটাও, সেই ড্রিঙ্কটাও নিয়ে নিয়েছি। এখন ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে অনলি ছাতু রেখেছি, আর কিছু নেই, কোনো মাখানা খেজুর কিছু নেই, প্লেন ছাতু নুন দিয়ে জল দিয়ে, আর তার সাথে দুটো ডিম সেদ্ধ। এটা আমরা আজকে এখন ব্রেকফাস্ট করছি। এই আকাশ দেখতে দেখতে, সুন্দর শ্যামা সঙ্গীত শুনতে শুনতে ব্রেকফাস্টটা কমপ্লিট করব, তারপরে ঘরের আনুষঙ্গিক আরও অনেক কাজ আছে, সেগুলোতে হাত দেবো।
আজকে
আজকে দুপুরবেলায় আমার বেশ প্লেন মেনু। এখন বাজে ওই 1টা মতো। আমি সকাল থেকে বেশ তাড়াহুড়ো করে সব কিছু করেছি, কারণ আমার এই 12:30 থেকে 1টার মধ্যেই দুপুরবেলা লাঞ্চটা করা উচিত। তো এরকমই 1টার মতোই এখন বাজে। এখন এই আলু সেদ্ধটা মাখছি। খুব সিম্পল আজকে খাওয়া দাওয়া। সিম্পল খাওয়া দাওয়ার মধ্যে হচ্ছে মুসুরির ডাল, আলু ভাতে, আর আলু আর এই পেঁয়াজকালি হয় না, পেঁয়াজকালি ভাজা লঙ্কা দিয়ে ভেজেছি, আর মাছ ভাজা আর ভাত। আর রাতে ওই একটা কাতলা মাছ, একটা দাগার পিস নিয়ে সেটাকে একটু আলু দিয়ে একটু হলুদ জলে অ্যাকচুয়ালি ফোটানো, আর কিছু নেই। তাতে ধনে পাতা দেওয়া আছে, নুন হলুদ আর ধনে পাতা দেওয়া আছে, আর কিছু দেওয়া নেই। এই সমস্ত কিছু দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি এটাতে, ওসব দিয়ে রাতে মাছটা করেছি। আর এখন আলু ভাতেটা একটা শুকনো লঙ্কা দিয়ে মাখছি, এটাতে খুব একটা ঝাল হবে বলে তো মনে হয় না, কাঁচা লঙ্কা নিতে হবে। আজকে এখান দিয়ে একটা কার্ড যাচ্ছিল, ওখান থেকে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা নিয়ে নিয়েছি। আজকে আমার টার্গেটই ছিল যে 12:30 থেকে 1টার মধ্যে খেতে বসবো, তো এখনো খেতে বসতে পারিনি। এখন 1টা বাজে, এখন আমার খাবারটা জোগাড় করছি, মানে বাড়ছি, মাখছি আলু ভাতেটা। এই আলু ভাতে দিয়ে ডাল খেতে দারুণ লাগে। মানে হ্যাঁ, আমি একটা weightlossourney তে সবে সবে জয়েন করেছি ঠিকই, এই মুহূর্তে না আমি শারীরিক এবং মানসিক দুটো কষ্ট একসাথে নিতে পারবো না, তো যে কারণে খুব স্ট্রিক্ট ডায়েট ফলো করছি না। এই মুহূর্তে ওয়ার্কআউটটা এভরিডে করাটা আমার প্রধান লক্ষ্য, কারণ গা হাত পায়ে বেশ ব্যথা। এই গা হাত পায়ে ব্যথার মধ্যে ও যদি আমি মনের ব্যথা নিয়ে নিই তাহলে তো আমি বিছানা থেকে উঠতেই পারবো না, না? যে কারণে খাওয়া দাওয়াটাকে রেস্ট্রিক্ট করেছি, তবে খুব স্ট্রিক্টলি রেস্ট্রিক্ট করিনি। খাচ্ছি যেটা ইচ্ছা সেটা খাচ্ছি, তবে কম খাচ্ছি পরিমাণে। ভাত এগুলো সবটাই কম খাবি। আলু ভাতেটাও রাতেও হয়ে যাবে, এটা এখনকার মতোই শুধু নয়। দরকার পড়লে দুটো মাছ খাও, দুটো মাছই নিয়েছি, কিন্তু কার্বোহাইড্রেটটা কম খাওয়ার কথাই চিন্তা করছি। আপ্রান্ত চেষ্টা করে যাচ্ছি নিজেকে যাতে এই 80 থেকে 60-এ আনতে পারি। গা হাত পায়ে বেশ ব্যথা, তবে তুলনামূলক কালকের থেকে আজকে কম। কালকে বেশ অনেকটা হেঁটেও ছিলাম।
হাঁটাও হয়েছিল ভালো, আর সকালবেলায় ব্যায়ামও করে বেরিয়েছিলাম, যে কারণে আর বিকেলবেলাতে কিছু করিনি, শরীরও দেয়নি আর আমিও কিছু করিনি। একটা আলুর তাল রাতের জন্য রাখলাম আর একটা এখনকার মতো, দুটোই সমান সমান করার চেষ্টায় আছি। একদম নিত্যি দিয়ে হিসেব করি আমি। যাই হোক, রাতের জন্য কমটা রাখলাম, এখনকার মতো বেশিটা রাখলাম। এবার এই হলো আলু ভাতে। আচ্ছা, ওটা আমি চামচ দিয়ে তুলবো, চামচটা নিয়ে আসছি, ভাতটা বেড়ে নিই। ভাত অল্পই নেব। ডাল সেদ্ধ, মাছ, এগুলো প্রোটিন, এগুলো খেলে কোনো ক্ষতি নেই, মিন্স ফ্যাটও এ হয় না, বাড়ে না। তবে যাই খান না কেন, ওয়ার্কআউট ফার্স্ট প্রায়োরিটি। তো যে কারণে আমি ওয়ার্কআউটের দিকেই বেশি নজর দিয়েছি। ওয়ার্কআউট যদি ঠিকঠাক হয় ফ্যাটটা লস হয়ে যাবে। আর খাওয়া দাওয়া তো অবভিয়াসলি আছেই, খাওয়া দাওয়াটাও দেখতে হবে। ওয়ার্কআউট এবং ডায়েট দুটোই ইম্পর্টেন্ট, বাট এই মুহূর্তে ফার্স্ট ফেজে দাঁড়িয়ে আমি ওয়ার্কআউটটাকেই ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। আর খাওয়া দাওয়াটা ধীরে ধীরে রেস্ট্রিকশনে আনছি। আজকে বেশ সিম্পল রান্না বান্না করেছি, সিম্পল খাওয়া দাওয়া। পেঁয়াজ কলি খেতে বেশ ভালো লাগে, আর শীতকালে নানান রকম সবজি ওঠে, ভালো তো লাগবেই। মাছ নিলাম, আর একটা বাটি লাগবে, ডাল নেব। মুসুর ডালের জলটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, ঢেলে নিই, আবার ডাল শুকিয়ে যাবে, পেয়ে যাবো। এই আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু। চলুন খাওয়া যাক এখন, খাওয়া দাওয়া করে আবার আসছি।
দুপুরবেলা লাঞ্চ করলাম, বেশ হালকাই লাঞ্চ ছিল। তারপরে অ্যাজ ইউজুয়াল যেমন বসি দুপুরবেলায়, আমি এডিটিংটা নিয়ে বসি, মানে গতকালকে যেটা হয়েছে সেটা আমি আজ এডিটিং করে আজকেই ছাড়ি। তো এডিটিং করে এটা ছাড়তে দিয়ে দিয়েছি। ঘুমোবো না ডিটারমাইন্ড ছিলাম যে ঘুমোবো না, কারণ দুপুরবেলায় ঘুমটা একটু ওয়েট গেইন করে। অনেক কিছু জানি কিন্তু একেবারে অতটা হয় না আর কি। যাই হোক, ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছি, সেটা আমাকে দেখেই বোঝা যাচ্ছে। দুপুরবেলা বেশ সুন্দর করে একটা ঘুম দিয়েছি, দিয়ে বিকেলবেলায় উঠেছি, কারণ আজকে একটা দুধের প্যাকেট নিয়েছিলাম। শীতকালে একটুখানি কফি খেতে ইচ্ছা করে, কফি খাবো বলে কফি নিয়েছি, একটুখানি চিনি নিয়েছি, অল্পই চিনি নিয়েছি। কেমন লাগে না একটা কফি চিনি ছাড়া, অতটাও আপডেট হতে পারিনি এখনো। জানি ওয়েটটা বেড়ে আছে, তাই মানে একদম সব কিছু থেকে বঞ্চিত হয়ে যাবে এমনটা ভাবলেও যেন কেমন মন খারাপ হয়ে থাকে। যাই হোক, অল্প চিনি দিয়ে দুধ দিয়ে কফি খাচ্ছি এখন, সাথে মেরি বিস্কুট থাকবে। এই এখন আমার বিকেলবেলার টুকটাক খাওয়া। দুধটা বেশ ঘন করে জাল দিচ্ছি যাতে বেশ মোটা হয়। দুধ জাল দেওয়া আমার কাছে খুব স্যাটিসফাইং লাগে বরাবর, মানে এটা আজকের নয়, মানে আমি বরাবরই দুধ জাল দিই। আমার এই যে উতলে উতলে ওঠে না, এটা দেখতে আমার সেই লাগে, বেশ ভালো লাগে যে হ্যাঁ বারবার করে উতলে উঠবে, বারবার করে নামাবো। দুধ বেশ ঘন করে জাল দিতে আমার খুবই স্যাটিসফাইং লাগে। প্রত্যেকেরই অনেক কিছু নিয়ে খুব স্যাটিসফাইং একটা ব্যাপার থাকে। আমার এই দুধ জাল দেওয়া একটা স্যাটিসফাইং ব্যাপার, আর আলুর খোসা ঠিকঠাক ছাড়ানো। দুধ তো প্রায় জাল দেওয়া হয়ে গেছে, এবার কফিটা নিয়ে বসবো। কফিটা খেয়ে এসে আমরা আবার পুজোর কাজে বসবো, সন্ধে টন্ধে দেবো, সে সময় আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
গুনবি, হ্যাঁ?
হুম।
তিনটে সেট করবো, 30 30 30 করে, ঠিক আছে?
হুম। হুম। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
15টা গুনবি। 5টা হয়েছে না?
কফি টফি খেয়ে বেশ আধ ঘন্টার মতো, এক্স্যাক্ট টাইম যদি দেখি তাহলে 20 মিনিট ব্যায়াম করেছি, কিন্তু মাঝে মাঝে গ্যাপ থাকে, এসব মিলিয়ে 20 মিনিটই, 20 মিনিট থেকে আধ ঘন্টার মতো ব্যায়াম করলাম। করে এখন সন্ধ্যে দিতে বসা, সন্ধ্যে দেবো, ধুনো দেবো।
গরম। এই ধুনুচিটা প্রতিদিন আর কি ধুনো দিয়ে আমি বাইরে বারান্দায় রাখি, কারণ দরজা জানলা বন্ধ থাকে, ফ্যান চলে না, খুব সাফোকেটিং লাগে ধোঁয়ার কারণে। যে কারণে ঘরে ধুনোটা দেখিয়ে বাইরে দিয়ে দিই। আর প্রতিদিন সন্ধ্যে দেওয়ার সময় ধুনুচিটা আনতে ভুলে যাই, আবার উঠি আবার নিয়ে আসি। আজকেও বসার সময় ঠিক করলাম সবকিছু নিয়েছি তো, ধুনো দেওয়ার সময় দেখি ধুনুচিটা বাইরেই রয়েছে। ধুনুচিটা না সাজানোর উপরে নির্ভর করে ধুনোটা কেমন জ্বলবে। যত সুন্দর ধুনুচি সাজানো হবে তত সুন্দর ধুনো জ্বলে, আর খুব তাড়াতাড়ি ধরেও যায়। ধুনোটাকে আমি বড় করেই রাখি যাতে করে কি না দিতে খুব সুবিধা হয়।
শুধু ধুনো দেবো বলে আমি ওই মশা মারার যে ধূপগুলো হয় না, 10 টাকা 20 টাকা বিক্রি হয় না, 10 টাকা প্যাকেট যেগুলো, আমি ওগুলো কিনি ধুনো দেবো বলে। তাহলে কিভাবে জ্বালবো? আগে না লাইটারে জ্বালতাম, যে 60 টাকার যে লাইটারগুলো হয় না, ওই কি যেন লাইটার বলে বেশ, ওই লাইটারগুলো জ্বালতাম। ওমা, ওই লাইটারটা জ্বালতে গিয়ে একদিন দেখি কি ওই যে যেখান দিয়ে জ্বলে সেটা খুলে পড়ে গেছে। তারপরে দোকানে দেখিয়েছি, দোকানদার বলেছে যে খবরদার জ্বালাতে না, এটা বাস্ট হতে পারে। তারপর থেকে আমি লাইটার আমি কিনিও না, তার থেকে আমার এই ধূপই জিন্দাবাদ। ও কোনো রকম কোনো আশঙ্কা থাকে না কোনো ক্ষয়ক্ষতির। তাদের লাইটারগুলোতে খুব সুবিধা ছিল, কি যেন বলে লাইটারগুলোকে, গ্যাস লাইটার, গ্যাস লাইটার। তারপর থেকে এরকমভাবেই জ্বালি। ধুনো ধরাতে আমার বেশ ভালো লাগে। সুন্দর ধুনোটা জ্বলেছে। মাকে একটু আরতিও করলাম, আবার সারা বাড়িটা দেখিয়ে ধুনোটা আবার বাইরে পাঠিয়ে দেবো, কারণ ঘরটা ভীষণ সাফোকেটিং হয়ে যায়। গরমকালে ঘরেই রাখি ধুনোটা, বেশ জ্বলে, সুন্দর গন্ধ থাকে। এখনো গন্ধ থাকে, কিন্তু রাখতে পারি না ঘরে।
এটা হচ্ছে কালকে কদবেল খাওয়া ঠান্ডা ঠান্ডা লাগা। কালকে ওই 3টে নাগাদ, মানে 3টের পর 3:15 নাগাদ কদবেল নিয়ে বসেছিলাম। বাইরে কদবেল দেখেছি, গন্ধে মমো করছে। টক খেতে তো ম্যাক্সিমাম মেয়েদেরই ভালো লাগে, তো আমিও তার ব্যতিক্রম নই। টক দেখেছি, গন্ধ পেয়েছি, কিনে নিয়েছি। একটা কদবেলের নিচে তো আধখানা কদবেল কেউ দেবে না, একটা কদবেল আমার জন্য বেশিই ছিল, তাও নিয়ে এসেছি। চলো ঠিক আছে, আজকে যতটা পারলাম খেলাম, আবার ফ্রিজে রেখে দেবো, কালকে খাবো। টক জিনিস চট করে নষ্ট হয় না, ইনফ্যাক্ট এখনও ঠিক আছে। কিন্তু একদিন খেয়ে, মানে আমি হাফও খাইনি, একটুখানি খেয়ে যেমন করে ঠান্ডা লেগেছে আমার, মানে সেই রকম কাশছি কালকে রাত্রির থেকে। মানে তাও তো সকালবেলায় বা হাঁটাচলার মধ্যে যতক্ষণ থাকছি একরকম, বিছানায় শুলে আরও বেশি কাশি, শরীরটা বেশ খারাপ। যাই হোক, তার মধ্যে যোগব্যায়াম চলছে সকাল বিকেল করে। গা হাত পা তো বেশ ব্যথা, শীতকাল, তার মধ্যে ব্যথা বেদনা তো আরো বেশি বাড়ে। তা সত্ত্বেও আর কি চলছে, সব কিছুই চলছে। ভুল করেছি কদবেলটা খেয়ে, কিন্তু কিছু করার নেই, ভুগতে হচ্ছে, ভুগছি, সব রকম দিক থেকেই ভুগছি। দিনের বেলা একরকম থাকে, বিশেষত দুপুরের পর থেকে ঠান্ডা লাগাটা আরো বেশি বাড়ে। যাই হোক, এরমভাবেই আজকে দিনটা চলেছে। বেশ ঠান্ডা লাগা, কাশি, খুসখুসানি কাশি, বিছানায় শুলে আরো বেশি কাশি, তার সাথে গা হাত পায়ে ব্যথা, এসব নিয়েই চলেছে আজকে সারাটা দিন। সবটাই আপনাদের কাছে তুলে ধরেছি। সন্ধ্যের পর থেকে নিজের টুকটাক কাজ করছিলাম, একটু বই পড়ছিলাম। খুব একটা আর কিছু করতে ইচ্ছাও করছিল না, আর কাজও ছিল না, তো গল্পের বই পড়ছিলাম। তো এইভাবেই আজকের দিনটা আমার কেটেছে। আজকের ব্লগটা এই অবধি। কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে প্লিজ subscribe করে দেবেন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে কালকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলদি থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকের মতো গুড নাইট সবাইকে।